কাছের মানুষকে হারালেন সুদীপ্তা, কান্নায় ভেঙে পড়লেন সঞ্চালিকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টেলিপাড়ায় ফের দুঃসংবাদ, মাকে হারালেন রান্নাঘর খ্যাত সঞ্চালিকা অভিনেত্রী Sudipa Chatterjee. মায়ের চলে যাওয়া মেনে নিতে পারছে না সুদীপা, কান্নায় ভেঙে পড়লেন সঞ্চালিকা অভিনেত্রী। তার মাই ছিল জীবনের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন সুদীপার মা দীপালি দেবী। গত বছর মে মাসেই হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন দীপালি দেবী। তিন মাস পরেই ফের মেসিভ সেরিব্রাল অ্যাটাক, পঁচিশ দিন ভেন্টিলেশনে ছিলেন দীপালি দেবী, তবে শেষ রক্ষা হয়নি। সোশ্যাল মিডিয়ায় মায়ের কিছু কোলাজ করে সুদীপা তার মায়ের মৃত্যুর সংবাদ জানান। মায়ের ভিডিও শেয়ার করে লিখেছেন, তোমাকে ছাড়া কীভাবে বাঁচতে হবে সেটাও শেষ। পঁচিশ দিন আইসিইউতে থেকে শিখিয়ে দিয়ে গেছো, তবে কত কিছু যে বাকি রইল। তো বন্ধুরা, এবার মায়ের মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছে সুদীপা। তোমাদের কার কার খারাপ লাগছে সুদীপার মায়ের মৃত্যুর জন্য? কমেন্ট বক্সে জানাও। আর বিনোদন পাড়ার আর সকল নিউজ আপডেট পেতে আমাদের Serial Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।